মানে আমাদের বোর্ড বুঝেই না Possessive Adjective আর Possessive Pronoun ভিতরে ডিফারেন্স। তুমি আমি ভুল করলে অনেক সমস্যা, আমাদের বোর্ড ভুল করলে কোনো সমস্যা নেই। ইভেন মডিফায়ারে এমনও কোয়েশ্চেন আসছে, use a noun, use a gerund. আরে ভাই, জিরান্ড তো নাউন, নাউন তো কাউকে মডিফাই করে না। যদি নাউন অ্যাডজেক্টিভ আসতো তাও একটা কথা ছিল, নাউন কেন আমি মডিফায়ার ইউজ করবো? এরকম ভুল কোয়েশ্চেন আসতে পারে, ওইভাবে ব্যালেন্স করে আমরা যখন হচ্ছে প্র্যাকটিসে যাব তখন ওই জিনিসগুলো ধরাই দিব তোমাদের যে কীভাবে অ্যান্সারগুলো করবা। Possessive মানে কি? এই যে তোমরা প্রায়ই বলো না যে অনেক পজেসিভ, ভাল লাগে না, এটার মানে কি? একজন বলতেছে যে ডমিনেট করা। আরে ওটা তো পজিটিভনেসের ফলাফল, ওটার মিনিং তো ডমিনেট করা না। পজিটিভ মানে কি? যে কোনো কিছু অধিকারে রাখ। তো আমির পজেসিভ কি বাংলাতে বলো তো? ধরো আমার একটা বিল্ডিং আছে, আমি কি বলবো? আমি বিল্ডিং? কি বলবো? আমার বিল্ডিং বলবো। তাহলে আমির পজেসিভ কি? আমার। তুমির পজেসিভ কি? তোমার। সে, এটার পজেসিভ কি? তার। আচ্ছা, এক স্টুডেন্ট বলতেছিল স্যার। আচ্ছা, তো এখন পজিটিভ তো বুঝছি আমরা। বাংলায় আমার কয়টা বলো তো? হ্যাঁ, তোমার একটা, আলহামদুলিল্লাহ। আর ইংলিশে আমার কয়টা বলো তো? হ্যাঁ, ও বলতেছে দুইটা, আস্তাগফিরুল্লাহ। তো ইংলিশ বাংলায় আমরা এখানে ওয়ার্ডের কথা বলতেছি, বাংলায় আমার ওয়ার্ড জাস্ট একটাই, আর ইংলিশে আমার ওয়ার্ড কয়টা? দুইটা, তাই না? আমার ইংলিশ কি দুইটা, একটা মাই আর একটা কি মাইন, বোঝা গেছে? তাহলে বাংলা হচ্ছে অত্যন্ত লয়াল। বাংলায় আমার কয়টা? একটা। আর ইংলিশে আমার কয়টা? দুইটা। আচ্ছা, তো আমরা একটু লিখি তাহলে। পজিটিভকে আমরা কয় ভাগে ভাগ করবো বলো? দুই ভাগে ভাগ করবো, যেহেতু আমার দুইটা, সবকিছু দুইটা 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 করে, এই জন্য আমরা পজিটিভকে দুই ভাগে ভাগ করি। একটাকে আমরা বলি Possessive Adjective, আর একটা হচ্ছে তোমার Possessive Pronoun. ধরো রহিম একটা বিল্ডিং বানালো, তো এটাকে আমরা কি বলবো? রহিমস বিল্ডিং। আর ওইটা লেখার সময় আমরা কিভাবে লিখি? রহিম লিখে অ্যাপোস্ট্রফি দিয়ে এস দিই। ওই যে একটা বিখ্যাত কোম্পানি আছে না, ম্যাকডোনাল্ডস, ম্যাকডোনাল্ডসে কি কি দিয়ে লেখে? এমএসি না এমসি? এমসি, আচ্ছা, ডোনাল্ডস, বুঝছো? ম্যাকডোনাল্ডের এরকম। এখন এখানে মেয়ে কয়টা বলো তো? ক্লাসে নাই যে এখানে একটা, তাই না? একটা মেয়ের বোঝাতে আমরা কি করবো? একটা অ্যাপোস্ট্রফি দিয়ে এস দিব। এটা উচ্চারণটা আমরা অনেকে উল্টাপাল্টা করি, অ্যাপোস্ট্রফি, বোঝা গেছে?
তাহলে এটা দিয়ে কি বোঝায়? একটা মেয়ের। আর এইখানে মেয়ে কয়টা বলো তো? তাহলে মেয়েদের বোঝাতে কি অ্যাপোস্ট্রফি দিয়ে আরেকটা এস দিব? না, তখন আমরা ওই এসটা দেই না, তখন এইরকম দেখায়। তাহলে এইভাবে লিখলে বোঝায় একটা মেয়ের, আর এইভাবে লিখলে কি বোঝায়? মেয়েদের। তোমরা যে ওই যে গার্লস স্কুলের সামনে যে দাঁড়ায় থাকো, কোনটা লেখা থাকে বলো তো? হ্যাঁ, কোনটা লেখা থাকে? এই যে এটা লেখা থাকে, তাই না? একটা মেয়ের তো আর স্কুল হতে পারে না, কলেজ হতে পারে না, মেয়েদের স্কুল বা কলেজ হতে পারে। তাহলে কোনটা লেখা থাকে? এইটা লেখা থাকে। এক স্টুডেন্ট বলতেছিল যে না ভাইয়া, বাংলায় লেখা। ও আসলেই ওইখানে দাঁড়ায়, ইংলিশে লেখা না, বাংলায় লেখা। আচ্ছা, ক্লিয়ার এতটুকু? তাহলে নাউনকে আমরা পজেসিভ করার জন্য কি করব? সব সময় একটা অ্যাপোস্ট্রফি দিব, মনে থাকবে? আচ্ছা, তাহলে এখানে একটু লিখে ফেলি, আমার, তারপরে আমাদের, আওয়ার, তারপরে হচ্ছে তোমার বা তোমাদের, দুইটাই হবে ইয়োর। তারপরে ধরো হার, এটা হবে his, there, it's. It's কি অ্যাপোস্ট্রফি দিবা? দিবা না, এটা মনে রাখবা। পজেসিভ বোঝাতে আমরা নাউনে অ্যাপোস্ট্রফি দিই, কিন্তু প্রোনাউনে দিব না। আর যদি দিয়েও ফেলো তখন ইটস দিয়ে আসলে কি বোঝাবে বলো তো? হ্যাঁ, it is বোঝাবে, ইট হ্যাজও বোঝাইতে পারে। এখন মাইয়ের পজেসিভ প্রোনাউন কি বলো তো? মাইন। মাইকে আমরা বললাম অ্যাডজেক্টিভ, আর মাইনকে আমরা বললাম কি? প্রোনাউন। প্রশ্ন হচ্ছে কেন? এইগুলা কিন্তু পরীক্ষাতে এইভাবেও আসতে পারে যেগুলো কোন পার্টস অফ স্পিচ। অনেকেই ভুল করে এগুলাকে প্রোনাউন দাগিয়ে আসে, এটা প্রোনাউন, এগুলো কি অ্যাডজেক্টিভ। প্রশ্ন হচ্ছে কেন? ধরো আমি যদি লিখি যে this is my book, আবার ধরো লিখলাম this is my, না, this book is mine. দেখো বুকটা তো নাউন ছিল, তাই না? বুকটাকে মডিফাই করলো না মাইটা, যে বইটা কার? বইটা হচ্ছে আমার। তাহলে এটা কোন পার্টস অফ স্পিচ? অ্যাডজেক্টিভ। আর যেহেতু পজিটিভনেস বোঝাচ্ছে, এই জন্য আমরা এর নাম দিলাম কি? Possessive adjective. এইটা কি আগে পরে কাউকে মডিফাই করে? করে না, এই জন্য এটা হচ্ছে প্রোনাউন। আর যেহেতু পজিটিভনেস বোঝাচ্ছে, এই জন্য আমরা কি বলি? Possessive pronoun. আচ্ছা, আওয়ারের পজেসিভ প্রোনাউন কি হবে বলো তো? হ্যাঁ, আওয়ার্স, একটা এস যোগ হবে, কিন্তু অ্যাপোস্ট্রফি কি দিবা? দিবা না। কেন দিবা না? কারণ প্রোনাউনে হচ্ছে আমরা অ্যাপোস্ট্রফি দেই না। তারপরে ইয়োরের পজেসিভ প্রোনাউন কি হবে? ইয়োর্স। তারপরে হারের পজেসিভ প্রোনাউন হার্স। সবগুলো দিতে এস যোগ করলাম, এখানে একটা দিয়ে দিব নাকি? না, একটাই হয়, তাই না? এই জন্য দুইটা দেখতে একই রকমই লাগে। তারপরে দেয়ারের পজেসিভ প্রোনাউন কি হবে? দেয়ার্স। ইটসের পজেসিভ প্রোনাউন ইটসই হবে।
এইবার একটা সেন্টেন্স দেই, দেখি তোমরা পারো কিনা। এটা পরীক্ষাতে আসা question. One should be careful about his বা দেয়ার বা ওয়ান্স ফিউচার। বলো এটা কি হবে? One should be careful about his, their, one's future. কোনটা হবে বলো তো? আমরা কিন্তু SpokenEnglish almost মনে হয় সবই বলি, তাই না? কিন্তু গ্রামার আমাদেরকে বলে ওয়ানের Possessive হচ্ছে ওয়ান্স। আচ্ছা গেছে? ওয়ান কিন্তু একটা প্রোনাউন, কিন্তু এটা একটা ব্যতিক্রম প্রোনাউন যেখানে আমরা পজেসিভে কি করি? অ্যাপোস্ট্রফি দেই। অন্যান্য কোনো প্রোনাউনে কিন্তু আমরা দেই না এটা, তাই না? তাহলে আমরা এখানে এটা লিখতে পারি ওয়ান্স অ্যাপোস্ট্রফি, এটাও হবে ওয়ান্স। মনে রেখো কিন্তু কোনো প্রোনাউনে আমরা অ্যাপোস্ট্রফি ইউজ করি নাই পজেসিভ বোঝাতে, শুধু ওয়ান্সে আমরা ইউজ করলাম, আর নাউনে অলওয়েজই হচ্ছে আমরা ইউজ করি। এইবার বলো তো ভাইয়ারা, মডিফায়ার কারা, এরা না ওরা? চিন্তা করে বলো, কারা মডিফাই করতে পারে? হ্যাঁ, তাহলে মডিফায়ারে কোনটা আসা উচিত? শুধু এই পার্টটা আসা উচিত। ওরা তো প্রোনাউন, ওরা তো কাউকে মডিফাই করতে পারে না। কিন্তু আমাদের দেশের বোর্ড কোয়েশ্চেনে দেখবা লিখছে ইউজ এ Possessive Pronoun. আরে ভাই, এটা তো হচ্ছে মডিফায়ার, মডিফায়ারে আমি কেন প্রোনাউন ইউজ করবো? আবার দেখবা ইউজ করার সময় আবার এগুলো ইউজ করা লাগে। মানে আমাদের বোর্ড বুঝেই না Possessive Adjective আর Possessive প্রোনাউনের ভিতরে ডিফারেন্স। তো পরীক্ষা যদি এরকম ভুল আসে, যদি বলে ইউজ এ Possessive Pronoun, তুমি সেন্টেন্সে দেখবা যেটা ম্যাচ করো এটা দিয়ে আসবা। তুমি আমি ভুল করলে অনেক সমস্যা, আমাদের বোর্ড ভুল করলে কোনো সমস্যা নেই। কারণ বোর্ডের ভুল কোশ্চেন এটা নতুন কিছু না, প্রতি বছরই হয় টুকটাক। তো এরকম যদি ভুল আসেও সেন্টেন্সে যেটা ম্যাচ করে ওটা দিয়ে আসবা। ইভেন মডিফায়ারে এমনও কোয়েশ্চেন আসছে, use a noun, use a gerund. আরে ভাই, জিরান্ড তো নাউন, নাউন তো কাউকে মডিফাই করে না। যদি নাউন অ্যাডজেক্টিভ আসতো তাও একটা কথা ছিল, নাউন কেন আমি মডিফায়ার ইউজ করবো? তো এরকম ভুল কোয়েশ্চেন আসতে পারে, ওইভাবে ব্যালেন্স করে আমরা যখন হচ্ছে প্র্যাকটিসে যাব তখন ওই জিনিসগুলো ধরাই দিব তোমাদের, কীভাবে অ্যান্সারগুলো করবা। বোঝা গেছে এতটুকু? তাহলে আমাদের ডিটারমিনার্সে যা যা ছিল সবই শেষ। এই যে এই বেশ কয়েকটা ক্লাস ধরে যে ক্লাসগুলো করলাম সব কিছুই আসলে কিসের মধ্যে পড়ে? ডিটারমিনার্সের মধ্যে পড়ে। বোঝা গেছে? তাহলে আমাদের অ্যাডজেক্টিভ পুরোটাই শেষ হয়ে গেল। আগামী ক্লাসে আমরা চলে যাব হচ্ছে অ্যাডভার্বে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকো, আগামী ক্লাসে ইনশাল্লাহ আবার দেখা হবে।